শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে মঙ্গলবার মুরাবাড়ি উচ্চ বিদ্যালয়ে দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ মুরাবাড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিধায়ক বলেন, দুস্থ ছাত্রছাত্রীরাও যাতে শারদীয়া দুর্গোৎসবে সকলের সাথে আনন্দ উপভোগ করতে পারে। আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, আমাদের রাজ্যে কৃষ্টি সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, তা ফিরিয়ে আনতে হবে এবং মা বাবা সহ শিক্ষক শিক্ষিকা ও গুরুজনদেরও সম্মান দিতে হবে।
আমাদের কৃষ্টি সংস্কৃতিকে পুনরুদ্ধার করতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যতবার যতখানি স্কুলে কলেজে যেখানেই বক্তব্য দেওয়ার আমার সুযোগ হয়, আমি প্রত্যেকের কাছে শেয়ার করার চেষ্টা করি, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে আমাদের ভুললে চলবে না, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে আমাদের পুনরুদ্ধার করতে হবে। এবং বর্তমানে মোবাইলের যুগ, বর্তমানে ইন্টারনেটের যুগ, মোবাইলে ভালো কিছুও দেখা যায়, খারাপ কিছুও দেখা যায়। আমরা সবাই মোবাইলে এডিক্টেড। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা মোবাইলে, ইউটিউবে, গুগলে যেন ভালো কিছু দেখি এবং আমরা আগামী দিনে কিভাবে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করব সেই বিষয়গুলো যেন আমরা সবাই মিলে দেখতে পারি। আমি তোমাদের কাছে আশা প্রত্যাশা থাকবে।